এটা আপনাদের জন্য বলছি না, মেয়েদের জন্য। আপনার স্বামীর নাম নেই কেন? স্বামীর কাছে আপনার কোনো পর্দা নেই। যেই মহিলা তার স্বামীর সামনে যত বেশি খোলামেলা থাকবে তত বেশি তার সওয়াব বাড়তে থাকবে। যেই কয়টা চুল আপনি স্বামীর সামনে খুলে রাখবেন অতগুলো সওয়াব পাবেন। নবীজি বলেন, কোন স্ত্রী যদি স্বামীকে আনন্দ দেওয়ার জন্য হাসে, হাসতে গিয়ে যদি দাঁত বের হয়ে যায়, একটা দাঁত বের হলে একটা নফল হজের সওয়াব হয়, দুইটা বের হলে দুইটা নফল হজের সওয়াব হয়, ছয়টা দাঁতের কথা আছে। আমার মনে হয় বারবার সুবহানাল্লাহ বললে বাড়ি যেয়ে দেখবো না দাঁত কেলিয়ে পড়ে আছে। কি গো হুজুর ওয়াজ করলে যত দাঁত দেখবা তত সওয়াব, এই জন্য আমি আর নামলাম না, দরকার নেই, দুইটাই থাক। সম্মানিত মা বোনেরা, আমি জানি আপনারাও দাঁত বের করেন স্বামী বাদ দিয়ে দোলা ভাইয়ের সামনে। হ্যাঁ কথা বলে, এরকম মহিলা দেশে নেই। একজন মেয়ে লোকের জন্য মরণের মতো কঠিন এবং ভয়ঙ্কর হচ্ছে দুইজন পুরুষ। মৃত্যুকে মানুষ যেমন ভয় করে, এই দুইজন পুরুষকে যেন এরকম ভয় করে চলে। তার একজন হচ্ছে দোলা ভাই, আর একজন দেবর। আর এই দেশে এই দুইজনের সামনে কোনো পর্দা থাকে না। অথচ এই দুইজন সম্পর্কে ভয়ঙ্কর, এদের থেকে আরো বেশি দূরত্ব বজায় রাখা লাগবে।